আমরা চাই হিসা, আমরা চাই হিসা, কে নিবি দেহ নে, কে নিবি দেহ নে, কাস্টমার আজ পাই না, কাস্টমার আজ পাই না, আমরা চাই হিসা, আমরা চাই হিসা, কে নিবি দেহ নে, বিনিময়ে টাকা দে, বিনিময়ে টাকা দে, বিনিময়ে টাকা দে, বিনিময়ে টাকা দে।
কারণ আমরা বেশ্যা। কারণ আমরা বেশ্যা। বিনিময়ে টাকা দে। বিনিময়ে টাকা দে। তাই করেছি বাইনা। তাই করেছি বাইনা। কারণ আমরা বেশ্যা। কারণ আমরা বেশ্যা। বিনিময়ে টাকা দে। কে নিবি দেহ নে, কে নিবি দেহ নে, কে নিবি দেহ নে, কে নিবি দেহ নে। আচ্ছা স্যার, কার পছন্দ হয়েছে চাচা?
হলো হলো,
একটারও তো পছন্দ হয়নি। তোমরা বাপু মেয়ে না চাইলে আমি চিনতে পারিনি। তো ওই যে টাকা দে টাকা দে পাঁচশো, তাই দুটো টাকা দিলাম।
হলো হলো, এ টাকা দে কেলা।
হ্যাঁ চাচা, আপনি তাহলে এই বুঝেছেন? ওরে আমরা নারী অধিকার নিয়ে আন্দোলন করছি রাজপথে, আমরা ওই নারী অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ।
ও ও তোমরা নারী, ও তোমরা নারী? আমি তো দেখে মনে করছি তোমরা সব মহিলা।
হ্যাঁ।
তোমরা তাহলে নারী, লেডিস।
ও আচ্ছা, ভুল বুঝ যাও, আমি মনে মনে নারী।
হ্যাঁ ইয়ে, ও তুমি তা দেখে মনে হচ্ছে তার টাকা দিছি, দোয়া করে দিয়ে আনে।
হ্যাঁ
ও চাচা,
তোমার এই জায়গাটা একটু উপরে তোলো।
চাচা বলছি আমরা নারীর অধিকার বাস্তবায়নের জন্য আন্দোলন করছি।
ও কি কি অধিকার বাপু?
তুমি নারীর অধিকার বোঝো না? ওই যে পতিতাদের যে পারিশ্রমিক, শ্রমের যে বিনিময় যে টাকাটা, সেইটা।
ওরে সুমনদের ছেলেরা, এ তোরা কাম করি খাতে পারিস না?
কি কয়, কাম তো আমরা করছি, আপনি করছেন ভিক্ষা, আপনি কাম করতে পারেন না।
তোরা কাম করছিস না কাম করছিস সুমনদের ছেলে? আমি এখন বুঝতে পারিস, ওই যে নারী সংস্কার বলি একটা কি একটা ই হচ্ছে, ওখানে পতিত্যাগের শ্রমিকের মর্যাদা দিতে হবে এইটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওই হইলো স্ত্রীও ধর্ষণ মামলা করতে পারবে যদি স্বামী হইলো ইয়ে করে করে মানে ওই হঠাৎ যদি মনে ইচ্ছা নেই বোর।
হ্যাঁ ওইটাই ওইটাই।
হ্যাঁ, সেই কমিটির লোক তোরা।
হ্যাঁ, আপনি টাকা নেন, তুই স্লোগান ধর,
হ্যাঁ, আমরা চাই হিসা, কারণ আমরা বেশ্যা।
কারণ আমরা বেশ্যা,
কে নিবি দেহ নে, বিনিময়ে টাকা দে।
বিনিময়ে টাকা।
কে নিবি দেহ নে, বিনিময়ে টাকা দে।
এই মহিলা না নারী, এই আবার লাঠিটা, এই মহিলা না নারী, এই তোরা এসব অসামাজিক করে পাইছি? বাংলাদেশ কি পাকামো পাইছি নাকি?
কি বলছেন আপনি?
কেন?
কি বলছেন?
এসব অসামাজিক কথা কনে পাইছি? দাঁড়া, থালটা টাকা কটা সাবধান ছিল। এ অসামাজিক কথা কনে পাইছি?
আরে চাচা, সামাজিকের কি হলো বাংলাদেশে?
এ অসামাজিক কি হইলো মানে?
বললা এই আপনি কি শুরু করলেন?
সুমন্দির ছেলে, আমি একাই
বললা ও বাগো, ও বাগো, ও বাগো,
কি
ওরে আন্দোলন করে।
সুমন্দির ছেলেরা মেয়ে সেজেছে, হ্যাঁ বড় শখ করিছে আন্দোলন, কিসের আন্দোলন? হ্যাঁ বেশ, ও বাবা নিজেরা করি বেড়াবে, কলি দোষ, করলি দোষ নেই, কলি দোষ। ও সুমন্দির মহিলারা, হ্যাঁ শাহবাগে বসে আন্দোলন ছুটাই দিবানে। এ বাংলাদেশ তোমাদের মামু বাড়ির আবদার পেয়েছো যে তোমাদের যা ইচ্ছা তাই সেই বেড়াবা? হ্যাঁ এ বাংলাদেশ অলিয়া উলিয়ার পূর্ণভূমি, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, বীর সৈনিকদের বাংলাদেশ। হ্যাঁ এই দেশে তোমরা এসে বলো যে পতিতাদের এই সার্টিফিকেট দিতে হবে, বৌতি ধর্ষণ পাকামো পাইছাও, পাকামো পাকামো সারিয়ে দেবো তোমাকে। যে এ নেই জাতীয় আন্দোলন, সে নেই প্রতিবাদ। ফকির হয়েছে তো কি হয়েছে, প্রতিবাদ থামে থাকবে না। আমরা আন্দোলন করা লোক, 52-তে আন্দোলন করে ভাষা নিয়ে আইছি, 71-এ দেশ নিয়ে আইছি, আর 24-এ আইসিতে ফ্যাসিবাদ মুক্ত করেছি। এই সব শাহবাগিটাকি সব মুক্ত করে ছাড়িয়ে দেবো। পাকা দরবার লিখান, দরবার লিখান, হ্যাঁ দরবার লিখান, দাঁড়া একটু দাঁড়া, ভিক্ষে করে খাই, তোকে মতো তো আকাম করে খাই না। কত বড় খারাপের খারাপ আকাম করে খাই, আবার বড় বড় কথা। কিডারে চশমা।